বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে ধারাবাহিক ব্যাটসম্যান হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। এই কথাটা যদি বলা হয় তাহলে এই কথার সাথে নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক একমত হবেন। টি টোয়েন্টিতে তো তাকে গোনাই ধরা হয় না, তাকে নেওয়াই হয় না, কিন্তু ওয়ান ডে আর টেস্টের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার মেহেদী হাসান মিরাজ, তাও আবার নাম্বার সাত নাম্বার আট এই পজিশনে ব্যাটিং করে। এই পজিশনে ব্যাটিং করে যে সমস্ত ম্যাচ উইনিং ইনিংস খেলেছেন মেহেদী হাসান মিরাজ, তা বাংলাদেশের টপ অর্ডারে লাস্ট দুই বছর বা তিন বছরে যে সমস্ত টপ অর্ডার ব্যাটসম্যান এসেছেন ইনক্লুডিং নাজমুল হোসেন শান্ত, তারাও খেলতে পারেননি। কিন্তু তারপরও কেন মেহেদী হাসান মিরাজকে টপ অর্ডার বা মিডল অর্ডারে ব্যাটিংয়ের সুযোগ দেয় না বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট? এইরকমই প্রশ্ন অনেক বড় বড় বিশ্লেষক থেকে শুরু করে অনেক গণমাধ্যমগুলোতে। এখন অনেকে উদাহরণ টেনে আনছেন মেহেদী হাসান মিরাজের সাথে রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন আশ্বিনের, যে তারাও তো নাম্বার সাত নাম্বার আট পজিশনে ব্যাটিং করছেন, কই তাদেরকে তো টপ অর্ডারে ব্যাটিং করে না ইন্ডিয়া, তাদেরকে তো সুযোগ দেয় না ইন্ডিয়া টপ অর্ডারে, বা তারাও তো কোনো কথা বলে না, রবিচন্দ্রন আশ্বিন বা রবীন্দ্র জাদেজাও তো কোনো কথা বলে না, তাদেরকে নিয়ে তো কেউ কথা বলে না যে তাদেরকে টপ অর্ডারে সুযোগ করে দেওয়া হোক। এই সমস্ত উদাহরণ টানছেন অনেক ভক্তরা। তো তাদের এই প্রশ্নের উত্তরটাও সুন্দর মতো দিয়েছেন অনেক ভক্ত থেকে শুরু করে অনেক বিশ্লেষকরা। বলেছেন চোখ কান খুলে ইন্ডিয়ার টপ অর্ডারটাকে একবার দেখতে, ইন্ডিয়ার টপ অর্ডারে কারা ব্যাটিং করে, যেই টপ অর্ডারদের কারণে ম্যাক্সিমাম টাইম ব্যাটিং করার সুযোগই পান না রবিচন্দ্রন আশ্বিন বা রবীন্দ্র জাদেজারা, ম্যাক্সিমাম টাইম এই টপ অর্ডাররাই খেলে দিয়ে আসে। তো সেইখানে কোন পজিশনে ব্যাটিং করবেন রবিচন্দ্রন আশ্বিন বা রবীন্দ্র জাদেজা? তারা এখন পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন সে ভক্তদের কাছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে হয় উল্টা, বাংলাদেশের ব্যাটিং শুরু হয় মিডল অর্ডার থেকে। মিডল অর্ডারে প্রথমে হাল ধরা হয়, তারপর শেষের দিকে মেহেদী হাসান মিরাজ নেমে হাল ধরেন এবং মেহেদী হাসান মিরাজই ফিনিশিং দেন। মেহেদী হাসান মিরাজ যেই ম্যাচে ফিনিশিং দিতে পারবেন সেই ম্যাচে বাংলাদেশ সফল, আর যেই ম্যাচে বাংলাদেশের হয়ে মেহেদী হাসান মিরাজ ফিনিশিং দিতে পারবেন না সেই ম্যাচে বাংলাদেশ ফেল। এরকমই চলছে লাস্ট কয়েক বছর ধরে। তো যার কারণে রবিচন্দ্রন আশ্বিন বা রবীন্দ্র জাদেজার সাথে উদাহরণটা একদমই ফালতু। তো এতগুলো কঠিন সিচুয়েশনে মেহেদী হাসান মিরাজ ব্যাটিং করেছেন এবং সাকসেস হয়েছেন, এরপরও কি মেহেদী হাসান মিরাজ টপ অর্ডার বা মিডল অর্ডারের সুযোগ পাওয়ার যোগ্য না? তাকে কি সুযোগ করে দেওয়া যায় না টপ অর্ডারে?